ধরিয়ে দিয়েছে।
আমরা এখন পর্যন্ত আমাদের 50 জন ভাই আমরা নিউজ পেয়েছি, কিন্তু যেহেতু আমরা অফিস শেষ করলাম, আমরা এটা মানে 100% বলছি না।
ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মতিঝিল ব্রাঞ্চে কর্মরত ছিলাম।
আমি মূল শাখা, প্রধান শাখা engineering division head office Islami bank Bangladesh PLC তে কর্মরত ছিলাম। আমি সিভিল ইঞ্জিনিয়ার।
আমি ইসলামী ব্যাংক লোকাল অফিস শাখায় জুনিয়র অফিসার হিসেবে কর্মরত ছিলাম।
ম্যানেজমেন্ট আমাদের সাথে এরকমটা কেন করছে, আমরা প্রিভিয়াসলি দুইবার প্রেস ব্রিফিং এটা ব্রিফ করেছি। আমরা মূলত চট্টগ্রাম অঞ্চলের হওয়ার কারণে আমাদের সাথে এই ধরনের আচরণ ম্যানেজমেন্ট করছে।
পরবর্তী সময়ে আমরা চট্টগ্রামের যে এমপ্লয়িরা আছি ইসলামী ব্যাংকে, আমাদের সাথে শুরু থেকে 5 তারিখের পর থেকে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। আপনারা মিডিয়ার ভাইয়েরা হয়তোবা দেখে থাকবেন, আগস্ট 7, 2024 আমাদের দুপচাচিয়া ব্রাঞ্চ বগুড়াতে আমাদের কিছু ভাইদেরকে ওই এলাকার কিছু আমরা শুধু তাই নয়, তার পরবর্তী সময়ে অনেক ব্রাঞ্চে আমাদের অনেক শাখায় এই ধরনের কর্মকাণ্ড আমাদের সাথে করা হয়েছে। এটা অবশ্যই এটা সুস্পষ্টভাবে আমাদের চট্টগ্রামের এমপ্লয়ীদের প্রতি একটি বৈষম্যমূলক আচরণ, আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
ওনাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চট্টগ্রাম বিভাগের কোনো কর্মকর্তা চাকরি করতে পারবে না, সেটাই ওনারা ব্যাখ্যা দিচ্ছেন না। তো
আপনাদের এই দাবি দেওয়া যদি মেনে না নেয়, পরবর্তীতে বৃহত্তর কোনো কর্মসূচি ঘোষণা করবেন কিনা এই বিষয়ে জানতে চাই।
আমাদের যে কর্মসূচি এবং আমাদের যে সরাসরি যে মতামত আমরা লিগ্যাল নোটিশের মাধ্যমে দিয়েছি, কিন্তু ওনারা কোনো কিছু তোয়াক্কা করছেন না। ওনারা একঘেয়েমিপনা করে ওনারা যেটাই ডিসিশন নিচ্ছে ওটাই ফাইনাল হিসেবে ধরে নিয়ে ওনারা আগাচ্ছেন এবং ওনারা স্বৈরাচারী সিদ্ধান্তগুলো নিচ্ছেন।
আচ্ছা ভাই, আপনি যে যেমনটি বলছেন যে শুধুমাত্র চট্টগ্রামকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে কেন? আমরা এর আগে দেখেছি ইসলামী ব্যাংকের অধিকাংশ চট্টগ্রামেরই ছিল, এখন হঠাৎ করে কেন আপনাদেরকে বাদ দেওয়া হচ্ছে, কি কারণ?
এখানে এখন যে ম্যানেজমেন্টটা আছে সেই ম্যানেজমেন্টটা মনে করছে যে আমরা 2017 সাল, 2017 থেকে শুরু করে এ পর্যন্ত যারা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আছি, আমরা ওনাদের জন্য হুমকি। ওনারা চায় না আমরা গ্রো করি, কারণ আমরা যদি গ্রো করি তাহলে ওনারা ওনাদের অস্তিত্ব বিলীন হইতে পারে, এই ধরনের একটা আশঙ্কাই আছে। ওনারা মনে করতেছেন যে আমরা চট্টগ্রামবাসী যদি এই ব্যাংকে থেকে যাই তাহলে ওনাদের আধিপত্য যে বিস্তার করছে ওটা রক্ষা করে যেতে পারবে না। ওনাদের আধিপত্যের কারণে মূলত এই ধরনের।
এই বিষয়টা আমরা যে বিষয়টা মানে নিউজের মাধ্যমে বা বিভিন্নভাবে জেনেছি, যেখানে বেশিরভাগ হচ্ছে চট্টগ্রামের আলমের যে পরিচালিত, সেখানকার তার স্থানীয় লোকগুলো বেশি ছিল। ইসলামী ব্যাংকের 60% তাদের লোক নিয়োগ দেওয়া, তো সেই জায়গা থেকে কিছুটা ছাঁটাই করা হচ্ছে, বিষয়টা এমন
না, বিষয়টা এমন না। আসলে ছাঁটাই একজন পার্মানেন্ট এমপ্লয়িকে তো চাইলে ছাঁটাই করে দেওয়া যায় না। বিষয়টা হচ্ছে 2017 সাল পরবর্তী যে এস আলম ম্যানেজমেন্টের কথা ওনারা বলছেন,
আচ্ছা, এটা এই
আমার
প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, আমি দিচ্ছি, হ্যাঁ, আমরা প্রশ্নটা আমি বুঝতে পেরেছি, আমি আনসার দিচ্ছি। আমাদের এইচআর পলিসি আছে, আমরা এইচআর পলিসি অনুযায়ী 2017 পরবর্তী যে নিয়োগগুলো হয়েছে প্রত্যেকটা নিয়োগ সুস্পষ্টভাবে আপনার এইচআর পলিসি অনুযায়ী মেনটেন করে আমরা নিয়োগ হয়েছে।
মেনটেন করে
কারণ আমরা প্রত্যেকে এখানে কমপক্ষে একটি বা দুইটি প্রমোশন, আমরা কিন্তু এখানে সরাসরি পার্মানেন্ট এমপ্লয়ি হিসেবে জয়েন করিনি, আমরা ট্রেনিং পিরিয়ডে ছিলাম। এক বছর ট্রেনিং পিরিয়ড থাকার পরে আমাদের পারফরমেন্সে ওনারা স্যাটিসফাই হয়ে ওনারা আমাদেরকে কনফার্মেশন করেছেন এবং এরপরে আমরা আরো একটা বা দুইটা প্রমোশন পেয়েছি। এটার বাইরেও আমাদের অনেক এমপ্লয়ি ভাইয়েরা আমাদের যে ব্যাংকিং ডিপ্লোমা আছে, আপনারা জানেন আমাদের ব্যাংকিং রিলেটেড যে প্রফেশনাল যে ডিগ্রি, আমাদের অনেক ভাইয়ের, আমাদের ম্যাক্সিমাম ভাইয়ের আমরা চারটা ডিপ্লোমা, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের দুইটি এবং ইসলামী ব্যাংকের দুইটি, এই চারটি ডিপ্লোমা প্রফেশনাল পরীক্ষার সার্টিফিকেট ওনাদের আছে, ওনারা সাফল্যের সাথে এই পরীক্ষাগুলো উত্তীর্ণ হয়েছেন।
আমরা তো এই ধরনের আশঙ্কা করছি, যেহেতু ওনারা ওএসডি করে দিয়েছে অলরেডি, অর্থাৎ প্রত্যেকটা এমপ্লয়ি আইডি, ইউজার আইডি আজকে ইনঅ্যাক্টিভ, কেউ ইন আউট দিতে পারে নাই, শুধুমাত্র বালাম খাতায় স্বাক্ষর দিতে পেরেছেন, অংশগ্রহণ করতে পারে নাই।
আশঙ্কা করছি
তাহলে ওদের উদ্দেশ্য কি সেটা তো সুস্পষ্ট।
আমরা
কিছু অংশ বলতে এখানে আমি যদি বলি সেটা 1% না, এবং কিছু আমি ক্যান্ডিডেট ছিল, ওই ক্যান্ডিডেটরা ঢুকিয়ে ওনারা বলছে যে এখানে কিছু পার্টিসিপেট করে, আসলে পার্টিসিপেট করে নাই, প্রত্যেকে এই পরীক্ষাটা প্রমোশন পরীক্ষাটা বয়কট করেছে।
না করা হয়নি, আমরা ওটা আশঙ্কা করছি।
আমরা আশঙ্কা করছি এখনো টার্মিনেট করা হয়নি, তবে ইউজার আইডি ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে সবাইকে, 5500 জনের ইউজার আইডি ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে।
ঠিক আছে।
আপনারা এখানে বলেছেন যে জামায়াতের নাম ভাঙিয়ে ব্যাংককে দখল করতে হুকুম করে লেগেছে।
আসলে এখানে পলিটিক্যাল কোনো ইস্যু আছে কিনা সেটা আমার জানা নেই, তবে ওনারা এখানে যে বল প্রয়োগ, পেশি শক্তি প্রদর্শন করে এখানে সংগঠনের, ওনারা তো সরাসরি ওভাবে বলে না, ওনারা বলছে সংগঠনের নির্দেশনা আছে, সংগঠনের যে কোনো কর্মকাণ্ডের সময় বলে সংগঠনের নির্দেশনা আছে। এই সংগঠনটা কি, এটা কি ধরনের সংগঠন, আপনাদের কাছে এটা ইনভেস্টিগেশনের জন্য দায়িত্ব দিলাম।
এবং এই সংগঠনকে প্রতি মাসে মাসে কর্মকর্তাদের থেকে টাকা নিয়ে চাঁদাও দেন ওনারা। এবার আপনারা ইনভেস্টিগেশন করে দেখেন এই চাঁদার টাকা কোন সংগঠনে কোথায় যায়। ওটা আমি সরাসরি কোনো কিছু বলতে চাই না, ওটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা ইনভেস্টিগেশন করে বের করেন। কি লেখা এখানে? জি জি, না না, আয়কের কি বলবেন আপনি? আমি আমার ন্যায্য দাবির কথা বলেছি গতকাল, আজকে আমাকে টার্মিনেশন লেটার দিয়ে দিয়েছে।
আমরা আসলে ব্যাংক
কোন কর্মকর্তাটা চাকরির ভয় নাই যে আমার থেকে চাঁদা নিচ্ছে ইসলামী ব্যাংক এই শাখায়, সে এসে বলবে আপনাদেরকে যে আমার থেকে চাঁদা নিচ্ছে, তার কি চাকরির ভয় নাই? এটা কন্টিনিউয়াসলি প্রতি মাসেই নেয়।
এটা কন্টিনিউ 5ই আগস্টের পর থেকে কন্টিনিউ নেওয়া হচ্ছে। 5ই আগস্টের পর থেকে কন্টিনিউ এই চাঁদাটা নেওয়া হচ্ছে প্রত্যেক মাসে।
জি, Mahmud Humayun Sikdar, engineer Mahmud Humayun Sikdar, assistant officer.
সালাম আলাইকুম।
আমার পাওয়ার ব্যাংকটা ঢুকাইছিলাম।